নবীর খানদানের সন্তানদের সঙ্গে লেগো না। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না। কার পিছনে আপনি সমালোচনা করছেন? কার বিরোধিতা করছেন? যে নবী আমার চলতে ফিরতে উঠতে বসতে আমাদের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন, সেই নবীর খানদানের ছেলেদের সঙ্গে বিরোধিতা করছো? যে নবী আমাদের জন্য রাতের পর রাত হুজুর আমার আয়েশ আরাম ছেড়ে দিয়ে আমাদের জন্য কেঁদেছেন, দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন আমাদের জন্য কেঁদেছে, চলতে ফিরতে উঠতে বসতে, এমনকি হুজুর আমার মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি। ও জনেরা যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝে। আমার নবী পাকের 13 দিন বিছান সহ্য সেই, আল্লাহ নবী আর উঠতে পারেন না, আল্লাহ নবী আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহ নবী একবার ফিরে তাকালেন, আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজা আয় কে যেন ডাকাডাকি করে, ঘরের দরওয়াজাটা একটু খুলে দাও। আমার নবী পাকের কলিজা টুকরে খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা যেই না খুললে, দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা দেখতে পেলে তিনাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান দাঁড়িয়েছে, যে মেহমানের পা দুটো লাগানো জমিনে আর মাথাটা লাগানো আল্লাহর আসমানে। এত ভয়ঙ্কর চেহারা দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঝাপাট করে দরওয়াজা বন্ধ করে আমার নবী পাকে দরবারে হাজির হয়ে গেলেন। ঠক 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 করে কাঁপতে লাগলেন। আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, কি হয়েছে মা, ভয় খেয়ে গিয়েছো? আমার নবী পাকের কলিজা টুকরি খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আমার আব্বা জান, আমাদের ঘরে দরওয়াজা আয় এমন একজন মেহমান এসেছে, ওই মেহমানকে আমি ফাতেমা কখনো কোনোদিন কোনো জায়গাতে দেখি না, এমন ভয়ঙ্কর চেহারা, এমন কঠিন চেহারা, আপনার শরীর মোবারকটা বড় দুর্বল হয়ে গিয়েছে, আপনার শরীর মোবারকটা বড় জয়ীব হয়ে গিয়েছে। ওই রকম মেহমান যদি আপনার কাছে আসে আপনার অসুস্থতা আরো বেড়ে যাবে। আব্বা জান, ওই রকম মেহমানকে আমি ফাতেমা আপনার কাছে আসতে দেব না। আল্লাহ পাক আমার আপনার নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, ভয় কেউ না, ঘেবড়ে যেও না, উনি অন্য কেউ নয়, উনি হলেন ওই ব্যক্তি যিনি নাকি স্বামীর সামনে বিবিদের জান কবজ করে স্বামী দিবকে বিবি হারা করে রাখে, বিবিদের সামনে স্বামীদের জান কবজ করে বিবি দিবকে বেওয়া করে রাখে, মা বাপের সামনে বাচ্চাদের জান কবজ করে মা বাপকে বাচ্চা হারা করে রাখে, মা বাপের সামনে ছেলে পুলেদের জান কবজ করে মা বাপকে বাচ্চা হারা করে রাখে, বাচ্চাদের সামনে মা বাপের জান কবজ করে বাচ্চা দিবকে এতিম সিল করে রাখে। ও মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফারিস্তা হযরত আজরাইল আলাইহিস সালাম।
দরওয়াজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজানের কথা শুনে ঘরের দরওয়াজাটা খুলে দিলেন। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম দুপা চার পা করে আমার নবী পাকের দরবারে হাজির হলেন।
আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আকি আজরাইল, ও ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহ শরীর দুর্বলের সময়, আমি রাসূলুল্লাহ শরীর অসুস্থের সময় কি মনে করে আসলেন ভাই আজরাইল? ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1 হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনি যদি আমায় পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার 1, আপনি যদি আমায় হুকুম দেন, ইজাজত দেন, অনুমতি দেন, পারমিশন দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কাউকে এসে এমন কথা বলেনি, বলবেও না, আমার নবী পাকের জন্য খাস।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ চলে যাব, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নেই, তবে আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কার হাওলায় রেখে যাব? ও ফেরেশতা আজরাইল, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কার হাওলায় রেখে যাব? আল্লাহ নবী অত্যন্ত চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ নবী অত্যন্ত পেরেশান হয়ে গেলেন, আল্লাহ নবী অত্যন্ত ঘেবড়ে গেলেন। এমত অবস্থায় আল্লাহ নবী দেখতে পেলেন ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া আকি জিবরাইল, ও ফেরেশতা জিবরাইল, কি খবর, কি মনে করে আসলেন? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছে, আল্লাহ পাক আপনাকে টেনশন করতে মানা করে দিয়েছে। আপনার খাতিরে, আপনার ওসিলায় আপনার গুনাহগার উম্মাত উম্মতিদের জামিনদার স্বয়ং আল্লাহ পাক নিজেই নিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আপনাকে চিন্তা করতে মানা করে দিয়েছেন। আপনি চিন্তিত হলে, আপনি টেনশন করলে আল্লাহ পাক নিজেই চিন্তিত হয়ে যায়। আল্লাহ রসুল কিছুটা শান্তি পেলেন।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহর কি 5 মিনিট সময় দেবেন? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি কেন 5 মিনিট সময় চাইছেন? আপনি যদি চান কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেওয়া হবে। আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত নিতে চাই না, আমি রাসূলুল্লাহকে 5টা মিনিট সময় দাও, ওই 5টা মিনিটের ভিতরে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে দুই রাকাত আখিরি নামাজ পড়তে চাই, আর আমার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া করতে চাই। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দুই রাকাত আখিরি নামাজ পড়লেন, আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য দোয়া করলেন।
আল্লাহ নবী বললেন, ও ফেরেশতা আজরাইল, এবারে তুমি তোমার কাজ সমাধা করো।
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকের উপরে হাতটা রাখলেন। হাতটা রাখার পরে আল্লাহ নবীকে কেঁদে ফেললেন, আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও ফেরেশতা আজরাইল, আমি রাসূলুল্লাহ সিনা মোবারকের উপরে একটি ভারী পাহাড় চাপিয়ে দিলে ভাই, আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে, আমি রাসূলুল্লাহর অত্যন্ত কষ্ট হচ্ছে।
ইন্না সাকরাতুল মাউতে হাক্কুন, মৌতের কষ্ট অতি সত্য। একটা কুল গাছের কাঁটার উপরে একটা ভিজে শাড়ি যদি শুকোতে দেওয়া হয়, ওই শাড়িটাকে টানলে যেমন শাড়ির কোনো অস্তিত্ব থাকে না, তার চেয়ে বেশি কষ্ট হবে। তবে মুমিন ব্যক্তির জন্য আলাদা, কাফের ব্যক্তির জন্য আলাদা। আল্লাহ রাসূল বললেন, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আমার অত্যন্ত কষ্ট হচ্ছে।
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার যেরকম আসানের সঙ্গে, শান্তির সঙ্গে, আরামের সঙ্গে জান মোবারকটা কবজ করা হচ্ছে, আল্লাহর সৃষ্টির ভিতরে এত আরামের সঙ্গে কারণ জান কবজ করা হয় না। এ কথাটি শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কেঁদে ফেললে, ভাই আজরাইল, আমি রাসূলুল্লাহর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের কতই না কষ্ট হবে। আমার উম্মাত উম্মতি বড় দুর্বল, আমার উম্মাত উম্মতি বড় কমজোর, আমার উম্মাত উম্মতিরা জাকান্দারি কষ্ট পেয়ে, সাকরাতুল মউতের কষ্ট পেয়ে তারা ঈমানটাও হারিয়ে ফেলতে পারে। ও ফেরেশতা আজরাইল, তুমি একটা কাজ করো, আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতি সকলের সাকান্দারির কষ্ট, সাকরাতুল মউতের কষ্ট আমি রাসূলুল্লাহ আমার সিনার উপর থেকে উঠিয়ে নাও, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের আর কষ্ট দেবেন না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী আসানের সঙ্গে, আল্লাহ নবী শান্তির সঙ্গে, আল্লাহ নবী আরামের সঙ্গে আল্লাহ পাকের দিদারে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কি মায়ার নবী আমার! সেই নবী পাকের বিরুদ্ধে নানান ধরনের উল্টোপাল্টা কথাবার্তা বলছে বর্তমান সমাজের কিছু নামদারি মুসলমান নামের কুলাঙ্গার। তারা বলে নবীর নামে সালাম পড়া যাবে না,
তারা বলে নবীর উপরে দরুদ পড়া যাবে না,
তারা বলে নবী আমাদের ভাই। এই রকম ধরনের কুলাঙ্গারদের যেখানে থাকবেন তাদের সঙ্গে চলাফেরা ওঠা বসা করবেন না। এরা হলো ইসলামের দুশমন, রাসূলের দুশমন।
এদের থেকে সাবধান। আবার কেউ কেউ বলে নবী মারা গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। যত নবী আলাইহিমুস সালাম পৃথিবীর জমিনে এসেছিলেন, সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা কবরের ভিতরে জিন্দা আছে। ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুনা আজসাদাল আম্বিয়া। প্রত্যেকটা নবী আলাইহিমুস সালাম গণেরা কবরের ভিতরে জিন্দা আছে, জিন্দা আছে, জিন্দা আছে। এরা কিতাব পড়ে না, জানবে কি? আল্লাহর রাসূল যেদিন মেরাজে যাচ্ছিলেন, আল্লাহর রাসূল দেখতে পেলেন নবী মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে আল্লাহ পাকের নামাজ আদায় করছিলেন। যদি নবী মুসা আলাইহিস সালাম কবরের ভিতরে আল্লাহ পাকের নামাজ আদায় করতে পারেন, আমার নবী কবরের ভিতরে জিন্দা থাকতে পারে না? পারে না? 100% আমার নবী কবরের ভিতরে জিন্দা। অনেক আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে এখনো যদি সালাম দেয়, আল্লাহ নবী কবরের ভিতর থেকে সালামের জবাব দেয়। ওই আশিক উম্মাত উম্মাতিরা আল্লাহ নবীর সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়।
কটা প্রমাণ নেবেন?
হিন্দুস্তানের বাদশা খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইকে, ওনার পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে, পীর এবং মুরিদ উভয় দুইজন আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিলেন। আমার নবী পাক মাজারের ভিতর থেকে সালামের জবাব দিয়েছিলেন। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে উভয় দুইজনে আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর কলিকাতার জমিনে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আমার নবী পাকের সঙ্গে এতটা সুসম্পর্ক তৈরি করেছিলেন। আমার নবীকে যখন দেখার ইচ্ছা করতেন, আমার নবী পাকের চাঁদ মুখ নূরানি চেহারা মোবারকটা দেখতে পেতেন। চোখ তৈরি করেছিলেন। আপনার চোখ নেই, আপনি কেমন করে দেখবেন? যে চোখে সারা সারা রাত নোংরা নোংরা ফিল্ম দেখবে, সেই চোখে কি আল্লাহর নবীকে দেখতে পাবে? দেখার জন্য চোখ থাকা দরকার। ফুরফুরা শরীফের জমিনে আল্লাহর রাসূল দুইজন সাহাবীকে নিয়ে এসেছিলেন। যারা চোখ তৈরি করেছিলেন তারা দেখেছিলেন। একদল মুনাফিকের বাচ্চা তারা এটাকে অস্বীকার করে। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান এক জলসাতে বলেছে, তার বিরোধিতা চরম দুশমন ইসলামের। এরা কিতাবপত্র পড়ে না, মাওলানা হয়নি, তারাই এর প্রতিবাদ করছে। আর এক শ্রেণীর মানুষরা সেটাকে নিয়ে হাইলাইট করছে। তুই কার ভিডিও দেখছিস জানিস?
ও রাজমিস্ত্রি ছিল, ও পড়াশোনা করেনি। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান যে কথাটা বলেছে এটা কিতাবের কথা বলেছে, তার পূর্বপুরুষের বাপদাদাদের মুখে থেকে শুনেছে সেটাই বলেছে। তাদের চোখ ছিল, আপনার চোখ আছে, আপনি কেন দেখতে পাবেন? আপনি তো এর বিরোধিতা করবেন। এরা বলে নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। হ্যাঁ গো, আমার নবী জিন্দা আছে না মুর্দা? আমার নবী বেশাক মাজারের ভিতরে জিন্দা আছেন। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের রূহ মুবারকটা নিয়ে আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। মুমিনদের রূহ রাখা হয় আলা ইল্লিনে, কাফেরদের রূহ রাখা হয় আলা সিজ্জিনে। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাহ, আপনার নবী পাকের রূহ মুবারকটাকে আলা ইল্লিনে রাখবো?
আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের ওসিলায় আমি আল্লাহ আলা ইল্লিন সৃষ্টি করেছি, ওই নবী পাকের রূহ মুবারকটা আলা ইল্লিনে রাখা যাবে না। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনার হাবিবের রূহ মুবারকটাকে জান্নাতের ভিতরে রেখে দেব। আল্লাহ পাক বললেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের রূহ মুবারকটা জান্নাতের ভিতরে রাখা যাবে না। ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বললেন, ও রব্বি আল্লাহ, আপনার হাবিবের রূহ মুবারকটাকে আরশে আজিমে রেখে দেব। আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের ওসিলায় আমি আল্লাহ পাক আমার আরশে আজিমের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছি, অথচ ওই নবীর রূহ মুবারকটা আরশে আজিমে রাখা যাবে না।
ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত চঞ্চল হয়ে গেলেন। আল্লাহ তাআলা আপনার হাবিবের রূহ মুবারকটা রাখবো কোথায়?
আল্লাহ পাক বলেছিলেন, ও ফেরেশতা আজরাইল, আমার হাবিবের রূহ মুবারকটা রাখার কোনো জায়গা দেখতে পাচ্ছি না, তুমি একটা কাজ করো, আমার হাবিবের রূহ মুবারকটা যেখান থেকে নিয়ে এসেছিলেন ওই জায়গাতে আবার ফিরিয়ে দিয়েছো। কিতাবের ভিতরে এসেছে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের রূহ মুবারকটা কম বেশি 6.5 ঘন্টা পরে আমার নবীকে ফিরিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কবরের ভিতরে জিন্দা জিন্দা জিন্দা। আশিক উম্মাত উম্মাতিরা যদি আমার নবী পাকের কাছে গিয়ে, আমার নবী পাকের কাছে গিয়ে আমার নবীকে সালাম দেয়, আমার নবী সালামের জবাবটা দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।